হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো, আজকে আমি আর আমার বর দুজন মিলে বেরিয়ে পড়েছি, একটা নেমন্তন্ন বাড়ি যাব। এখন বাজে অলমোস্ট 9:30। ওর যেহেতু ব্যাক টু ব্যাক শিডিউল ছিল টিউশনের, তাই ও সময় করে বেরোতে পারেনি। যাই হোক, সম্পূর্ণ কমপ্লিট করে একদম মাঝরাত বলতে পারো, পুজো বাড়িতে মানে এত রাতে না যাওয়াটাই ভালো। আমরা ভেবেছিলাম যে সবাই বুঝি ঘুমিয়েই পড়েছে, কারণ সেই সকালে পুজো হয়েছে। যাই হোক, না দেখছি তবুও লোকজন ছিল। তবে প্রথমে এসেই বাবার দর্শন করে নিলাম। চলো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি, তোমরাও একদম কিন্তু সবাই মিলে ভালো করে একবার প্রণামটা করে নিও। তারপর রুমে এসে বসলাম, একটু খেলাম কোকা কোলা। তারপর আমি খেতে খেতেই বর চলে আসলো দেখতে যে খাবার জায়গা ফাঁকা আছে কিনা। ও মা, ওই দেখো উনি এসে নিজেই বসে পড়েছে। যাই হোক, আমাকে ফোন করেছিল, তাই আমিও চলে এসেছি। তো চলো এবার বসে পড়ি খেতে। আজকে সবার প্রথমে দিয়ে দিয়েছিল ফল প্রসাদ। এত রাতে যে প্রসাদ পেয়েছি এটাই আমাদের ভাগ্য। প্রথমে ছিল খিচুড়ি, তারপর পাঁপড় ভাজা, একটা মিক্সড ভেজ, সাথে ছিল পনির, আর তারপরে শেষ পাতে ছিল চাটনি, লুচি, পায়েস, অনেক কিছু। ভীষণ ভালো হয়েছিল প্রসাদটা খেতে। আর তারপরে দেখলাম যে সবাই মিলে একদম নাচানাচি করছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।